আসসালামু আলাইকুম বিও গাইস, কেমন আছেন সবাই? দেখেন আজকে একটা তরমুজ কিনছি আমি। কাটা ছাড়া অবশ্য তরমুজ কিনি না, কিন্তু আজকে অফিস থেকে বের হয়েছি দশ মিনিট হয়েছে, কিন্তু আমি একটা ভ্যানের কাছে দাঁড়াইলাম, কিন্তু ভ্যানওয়ালারে বললাম ভাই তরমুজটা কত?
আঙ্কেল দে।
তো দেড়শো টাকায় ঠিক হইলো, তরমুজটা আমি কিনলাম। কিন্তু উনি আমার এক পর্যায়ে বলল যে ওনার কাছে নাকি ছুরি নাই, ছুরি নাই। তো আমিও ইফতারের টাইম হয়ে যাচ্ছিল, তাড়াহুড়া করে আমি তরমুজটা নিয়ে আসলাম। বাসায় এসে আমি তরমুজটা কাটলাম। কাটার পরে দেখেন তরমুজের কি অবস্থা। মানুষ যদি এইভাবে ঠগে ঈদের সময় রোজায়, তাহলে এটা কি হইল কোন? দেখেন তরমুজটা একবারে সাদা, হুম, কোনো মিষ্টি নাই, কিচ্ছু নাই, একবারে কাঁচা তরমুজটা। বুঝছেন?
দিয়ে দিয়ে তো খাই।
মানুষ মানুষ এইভাবে যদি মানুষের ঠগায় তাহলে আর কি হইল কোন?
এক মিষ্টিও নাই,
আমরা কি বলবো, না বলার কিছুই নেই আসলে।
তিতা তিতা লাগে।
ব্যবসা করা সুন্নাত, কিন্তু এগুলা করা একবারে হারাম। কারণ উনি দেখে নাই ঠিক আছে, কিন্তু উনি তো কেজি হিসাবে বেচে না, ওনারা পিস কিনে আনে, আর কিন্তু ওনারা আইন না কেজি হিসাবে বিক্রি করে। তাইলে কেজি হিসাবে বিক্রি করলে তো একটা তরমুজ কাটতে দেওয়া ওনাদের উচিত, কারণ যেহেতু সে অল্প দামে কিনাই না বেশি দামে বিক্রি করে। এই তরমুজটা হে মনে করেন আপনি এই তরমুজটা ঊর্ধ্বে পঞ্চাশ টাকা কিনছে, পঞ্চাশ টাকা অথবা ষাট টাকা পিস। এই ওর তরমুজটা উনি খরচা মরচা ওনার সব কিছু দিয়ে বেতন টেতন ঢুকাই উনি বিক্রি করলো কত? দেড়শো টাকা। কিন্তু যে নিল সে খাইতেই পারলো না, তরমুজটা পুরাই ফেলে দিতে হলো। তাইলে এই জিনিসটা কেমন হইলো? তাই ভাই সবাই অনুরোধ, অনেক কষ্টের পয়সা সবাই, যারা ব্যবসা করে তাদেরও কষ্টের পয়সা, কিন্তু আমার কথা হইলো ওরা যদি পিস হিসাবে কিনে আনতো, পিস হিসাবে বিক্রি করতো, তা আমাদের মনে কোনো দুঃখ ছিল না। কিন্তু এইটা ওরা না করে ওরা কি করে, পিস হিসাবে কিনে না আমাদের কাছে কেজি হিসাবে বিক্রি করে। করার পরে আমরা এইভাবে প্রতিনিয়ত ধোকা খাচ্ছি। তাই সবাই সতর্ক হয়ে যান, সবাই কাটা ছাড়া তরমুজ কিনবেন না। আজকে আমি কিনা আমি কিনা হয়তো ঠক খেয়েছি, তো আশা করবো আর কেউ এভাবে খাবেন না। সবাই তরমুজ কাইটা নেবেন, মিষ্টি হলে নেবেন বা লাল হলে নেবেন, আর না নেবেন না। অথচ মিষ্টি বোঝা যাবে না, যেহেতু আমরা এখন রোজা, তা অতএব তরমুজটা লাল হইলেই নেবেন, তাইলে হয়তো কিছু আশা করা যায় যে কিছু মিষ্টি হবে। কিন্তু এই তরমুজটা একবারে সাদা, একবারে মিষ্টি না। এই যে দেখেন একবারে সাদা, খাওয়ার যোগ্য না, খাওয়ার উপযুক্ত না, কেউ খেতে পারবেও না, বুঝছেন? তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা সবাই দেখবেন, বেশি বেশি শেয়ার করবেন, সাধারণ মানুষ যাতে বুঝতে পারে। সবাই তো আসলে ওইভাবে ইনকাম নাই যে প্রতিনিয়ত তরমুজ কিনবো বা ফালাই দিব বা আর একটা কিনবো আর একটা ফালাই দিব, এরম না। সবাই যে সব ধরনের, অনেক গরিব মানুষ আছে যার আয় কম, যার খরচা বেশি, ইনকামের রাস্তা কম, হয়তো পা পাঁচজন ঘরের ভিতরে খায়, একজন ইনকাম করে। এর লেগে বলছি সবাই একটু এটা শেয়ার করবেন, সবাই একটু সবাই দেখার সুযোগ করে দিবেন যাতে সবাই বুঝতে পারে জিনিসটা। তা ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।